রহমান রহিম। কেজিএন সোলার পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আরও একটি seven point five H P solar irrigation সেচ পাম্প স্থাপন শেষে আপনাদের সামনে সোলার প্যানেল স্ট্রাকচার এবং পানি উত্তোলনের সম্পূর্ণ দৃশ্যটি দেখানোর জন্যে আমরা চলে এসেছি। এই পাম্পটি স্থাপন করা হয়েছে দৌলতপুর উপজেলার আড়িয়া ইউনিয়নে। এখন বেলা বাজে চারটা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ পানি উত্তোলিত হচ্ছে। এখানে আমরা ব্যবহার করেছি সেভেন পয়েন্ট ফাইভ এইচপির grade one Indian submersible pump motor. সবচেয়ে বেশি পানি উত্তোলনের জন্যে এই পাম্প মোটরটি স্থাপন করা হয়েছে। এখানে পার মিনিটে প্রায় বাইশশো লিটার পানি দিতে সক্ষম। সর্বোচ্চ হায়েস্ট ফ্রিকোয়েন্সিতে পঁচিশশো লিটার পর্যন্ত পানি দিতে সক্ষম এই সেচ পাম্পটি। আমরা সম্মানিত যে কাস্টমারটি আমাদের এই পাম্পটি ক্রয় করেছেন, এর আগে আমাদের এই পাম্পটি উনি সরজমিনে আরেকটি seven point five H P Gangni উপজেলায় দেখার পরে তিনি আমাদের এই কেজিএন সোলার পাওয়ার ইঞ্জিনিয়ারিং থেকে সেভেন পয়েন্ট ফাইভ এইচপি আরেকটি পাম্প আমাদের কাছ থেকে ক্রয় করলেন। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কি পরিমাণ পানি উত্তোলিত হচ্ছে। এখন বাজে বেলা চারটা পাঁচ মিনিট, তারপরে অনেক পানি। এই পাম্পটি অনায়াসে প্রায় সাড়ে পাঁচটা অবধি চলবে এবং চালু হবে সাতটা, সকাল সাতটারও আগে। এখানে আমরা ব্যবহার করেছি আট ইঞ্চি দুশো ফিট বোরিং।
পানি কেমন উঠতেছে কালম ভাই?
ভালো হচ্ছে।
ভালো? পানি পেয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ, মোটামুটি ভালো হচ্ছে।
মোটামুটি ভালো, মানে চারটার সময় এত পানি, তাও মোটামুটি।
চারটের সময় এর মধ্যে যদি দুপুরে হয় তাহলে মানে ফোর্স আরও জোরে বাড়ি যাবে, আরও পানি ডবল উঠতে যদি ফোর্স থাকে।
হ্যাঁ সেটাই, ডবল হচ্ছে, সেটাই।
এখন পঁয়ত্রিশে উঠতে, যখন পঞ্চাশে উঠতে তখন ডবল পানি।
হ্যাঁ যাক, আপনার তো মনে হয় কাঙ্ক্ষিত যে লক্ষ্য ছিল, যতটুকু পানি প্রয়োজন ততটুকু তো ইনশাল্লাহ হচ্ছে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ তেত্রিশ এরকম।